অনুমোদনহীন মুরগির খামারের বজ্র মিশ্রিত পানিতে কৃষি জমির ফসল উৎপাদন ব্যাহত। পাবনায় অনুমোদনহীন মুরগির খামারের বজ্র মিশ্রিত পানিতে এলাকার কৃষকদের কৃষি জমির ফসল উৎপাদন ব্যাহত হওয়ার অভিযোগ উঠেছে। অভিযোগ তুলেছেন পাবনা জেলার আটঘরিয়া উপজেলার একদন্ত ইউনিয়নাধীন কদিম বগদি চকপাড়া গ্রামের কৃষক সম্প্রদায়। জানা যায়, কয়েক বছর পূর্বে পাবনা জেলার আটঘরিয়া উপজেলার একদন্ত ইউনিয়নাধীন কদিম বগদি চকপাড়া গ্রামে সিরাজুল ইসলাম পঞ্চান্ন, মিলন হোসেন চল্লিশ, মনিরুল পঞ্চাশ ও মামুন পঁয়ত্রিশ পর্যায়ক্রমে প্রতিষ্ঠা করে চারটি মুরগির খামার। এতে এলাকার কিছু মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়। এ সকল খামারে উৎপাদিত ডিম ও মাংস মুরগি এলাকার চাহিদা পূরণ করে জেলা শহরের চাহিদা পূরণে ভূমিকা রাখে। যে কারণে মালিকদের এই উদ্যোগকে স্বাগত জানায় স্থানীয় নানা শ্রেণী পেশার মানুষ। কৃষকদের দাবি, প্রথম কয়েক বছর সবকিছু ঠিক থাকলেও ধীরে ধীরে এ সকল খামার ব্যবসায়ীদের দ্বারা নির্যাতিত হচ্ছেন তারা। খামারিদের অপরিকল্পিত পানি নিষ্কাশন ব্যবস্থা, স্বেচ্ছাচারিতা ও প্রভাব বিস্তার এখন তাদের ক্ষতির কারণ বলে জানান ভুক্তভোগী কৃষকগণ। ভুক্তভোগী কৃষকদের অভিযোগের ভিত্তিতে সরেজমিনে গিয়ে দেখা যায়, এ সকল খামারিরা বর্জ্য ও পানি নিষ্কাশনের ব্যবস্থা না করেই গড়ে তুলেছে বিশাল বিশাল খামার। তাদের খামারের বিষাক্ত বজ্র মিশ্রিত পানি যাচ্ছে কৃষকদের ক্ষেতে। দূষিত এই বজ্র মিশ্রিত পানি আবাদি ফসলি জমিতে ঢুকায় জমি তলিয়ে যাচ্ছে, ফসল উৎপাদন ব্যাহত হচ্ছে। এমনকি এসব খামারের বজ্র মিশ্রিত পানি দুর্গন্ধ প্রকৃতিতে মিশে পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। এখানে উপস্থিত প্রায় তিরিশ জন কৃষক গণমাধ্যমকে বলেন, কয়েক বছর পূর্বে আমাদের এ সকল জমিতে বিঘা প্রতি পনেরো থেকে বিশ মণ ধান হতো। সেখানে বর্তমানে পাঁচ মণ ধান আমরা পাই না। শুধুমাত্র তাদের নিয়ম বহির্ভূত খামারের জন্য নিঃস্ব হয়ে যাচ্ছি আমরা তিরিশ জন কৃষক। তাদের অভিযোগ, খামারের পানি আমাদের ফসলি জমিতে আসে। আমরা সিরাজুলকে ক্ষেতের আইল ঘেঁষে একটা দেওয়াল বাদ দিতে বলায় ইতিপূর্বে দুইজন কৃষককে মারধর করেছে। অত্যন্ত প্রভাবশালী হওয়ায় তাদের বিরুদ্ধে কোনো বিচার পাওয়া যায়নি। অনতিবিলম্বে এ সকল আবাদি জমির উৎপাদন রক্ষায় উপজেলা কৃষি কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তার সুদৃষ্টি কামনা করেন ভুক্তভোগী কৃষকগণ। কৃষি মাঠের পানি সরবরাহকারী জানান, দুই বছর ধরে খামারের বজ্র মিশ্রিত পানির কারণে উৎপাদন কম হয়, কৃষকরা আমার পাওনা টাকা দিচ্ছে না। অত্যন্ত মানবেতর জীবন যাপন করছি। অনেক খোঁজাখুঁজির পরেও খামার মালিক সিরাজুল ইসলাম, মিলন হোসেন, মনিরুলকে পাওয়া না গেলেও অপর খামার মালিক মামুন বলেন, আমার খামারের বজ্র মিশ্রিত পানি নিষ্কাশনের জন্য নিজেই জমি লিজ নিয়েছি। এরপরেও যদি আমার খামারে পানিতে পার্শ্ববর্তী কৃষকের ক্ষতি হয়, আমি ক্ষতিপূরণ দেব। তবে অন্য খামারিদের বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
তবে সেখানে উপস্থিত থাকা খামার মালিক সিরাজুল ইসলামের ছিল সাদ ইসলাম পনেরো কৃষকদের হুমকি দিয়ে বলেন, সাংবাদিকরা যাক, সবগুলোকে হাসপাতালে পাঠাবো। খামার কর্তৃপক্ষের এমন বক্তব্যে আতঙ্কগ্রস্ত ভুক্তভোগী কৃষকগণ। এ বিষয়ে আটঘরিয়া উপজেলা কৃষি কর্মকর্তা সজীব আল মারুফ বলেন, বিষয়টি দুঃখজনক। আসলে খামারিদের খামার ব্যবস্থাপনা সংক্রান্ত জ্ঞানের স্বল্পতার কারণে এমন হচ্ছে। আমরা পরামর্শ দিয়েছি মুরগির বজ্র ছড়িয়ে না দিয়ে কমপক্ষে দশ থেকে পনেরো দিন সংরক্ষণ করতে। সেক্ষেত্রে জৈব পদার্থের সৃষ্টি হবে, যা ফসলের জন্য অত্যন্ত উপকারী ও পরিবেশের জন্য ক্ষতিকর নয়।
প্রিয় দর্শক, আমি আছি পাবনা জেলার আটঘরিয়া উপজেলার একদন্ত ইউনিয়নের কদিমবগদি গ্রামে। আমরা এই ইউনিয়নের কিছু কৃষক, কিছু গ্রামবাসীর অভিযোগে এখানে এসে উপস্থিত হয়েছি। এখানে এসে আমরা সরেজমিনে সারাদিনে যা দেখলাম তা আপনাদের কাছে তুলে ধরছি, বিচার আপনারা করবেন। আমরা দেখলাম যে এই গ্রামে কিছু খামার হয়েছে লেয়ার মুরগির, এদিকে কিছু আছে, ওদিকেও কিছু আছে। সেই খামারগুলো ভালোই চলছিল, কিন্তু এতগুলো মুরগির খামারের কারণে মুরগির যে বিষ্ঠা, সেই বিষ্ঠা পরবর্তীতে ব্যবহার করার বা সংরক্ষিত করার বা এটার কি সমাধান হবে সে বিষয়ে কোনো পদক্ষেপ গ্রামবাসীর চোখে পড়ছে না। তাদের অভিযোগ, এই খামারিগুলো তারা এই খামারের পাশেই এই মুরগির বিষ্ঠাগুলো রাখছে। সেখান থেকে যখন মুরগির বিষ্ঠা বাড়ছে, গ্যাসের উৎপন্ন হচ্ছে, গ্যাসের কারণে গ্রামবাসীর সমস্যা হচ্ছে এবং যখন ফসলে পানি দেওয়া হচ্ছে ডিপ টিউবওয়েল থেকে বা বৃষ্টি হচ্ছে বা বন্যা হচ্ছে, তখন এই বিষ্ঠাযুক্ত পানি, বিষাক্ত পানি সমগ্র মাঠে ছড়িয়ে পড়ছে। তখন এই ফসলের জমি নষ্ট হচ্ছে। ফসলের জমি নষ্ট হওয়ার কারণে তারা যেমন ফসল পাচ্ছে না, তাদের দিন চলছে না, তেমনি তারা ডিপ টিউবওয়েলের পানির বিলও পরিশোধ করতে পারছেন না। এমতো অবস্থায় তারা এই খামারিদেরকে বলেছেন, কিছু খামারি কথা শুনতেই চাননি, কিছু খামারি কথা শুনে কোনো আমলে নেননি। গ্রামবাসীর অভিযোগ, তারা এই কথাগুলো বলার জন্য কর্তৃপক্ষের কাছে গেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু প্রতিমধ্যেই বাধার সৃষ্টি হয়েছেন, আঘাতপ্রাপ্ত হয়েছে। এমন কিছু বিষয় আমরা তুলে ধরেছি। এবং এই যে পানি দেখেন, এখন শীতের সময় এখনো কিন্তু ফসলে নোংরা পানিটি রয়েছে। এই জন্যই আমরা এই বিষয়ে আপনাদেরকে তুলে ধরার জন্য গ্রামবাসীর কথা বলছি। আপনি আসুন, আসুন, আপনার নামটা বলেন।
আমার নাম সাইদ, আবু সাইদ।
আপনার এই জমি কোনটা?
এই জমি এটা আমার।
এই জমিটা আপনার, এই জমিটার সমস্যাটা কি?
এই জমিটার সমস্যা মনে হয় যে খামারের পানি টানি যায়, জমি যে কোনো ফসল হলে পরে ফসলটা নষ্ট হয়ে যায়।
এই খামারের মালিকদেরকে কি আপনি কিছু বলেছেন এর আগে?
না, ইনি আবার পাশের লোক, ইনিও তো দেখে আমার জমিটা যে ক্ষতি হচ্ছে, ইনি তো জ্ঞানী, ইনি তো দেখে।
দেখার পরেও কোনো ব্যবস্থা নেয়নি বলে আপনার অভিযোগ রয়েছে।
না, কোনো ব্যবস্থা নেয় নাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর আর কারো অভিযোগ আছে?
হ্যাঁ, ওইটা আমার ওই পাশে এই জমিটা, এই পানি
আপনি এদিকে আসেন, এখানে দাঁড়ান।
এই পানি মনে হয় তো গড়ি টড়ি ওই দিক দিয়ে ধানটা হয় না, এই তো এইরকম।
এই এখানে খামার আছে কয়টা?
আমার এই এই সাইডটা তৈরি।
এই সাইডটা ধরি, মানে মালিক আনুমানিক কয়জন? মালিক আছে কয়জন?
মালিকজন তিনজন।
মালিক তিন চারজন।
চার, তিন চারজন মালিক রয়েছেন, তিনজন মালিক রয়েছেন, কিন্তু প্রত্যেকের মালিক তো আলাদা, তাই তো? আচ্ছা, তো তারা এই বিষয়ে কোনো ব্যবস্থা নেয়নি, যে কারণে আপনাদের ফসলের ক্ষয়ক্ষতি হচ্ছে, তাই তো? আপনার নাম পরিচয়টা বলেন।
আমার নাম গুলাম মোস্তফা।
এখানে কি হয়েছে?
এখানে ধরেন আমি স্কিমের ড্রাইভার।
আচ্ছা,
স্কিমে ধরেন পানি দেই, পানি দেওয়ার পরে ধান হয় না, ওই পয়জন দেয়, ধান নষ্ট হয়ে যায়। এই বুয়েলারা কিছু লোক আমাকে টাকাও দেয় না ঠিক মতন, বুঝছেন? ওই কয় ধান কাটিয়ে দেবো, ধান কাটিয়ে লস খাওয়া যায়, লস খাওয়া যাওয়ার পরেও কয় কি অমুক দিন দেবো তমুক দিন দেবো, এরকম করে করে টাকা দেয় না।
কেন তারা টাকা দেয় না?
ওই যে খ্যাত হয় না, খ্যাতটা হয় না যে ফার্মে পানি করে, এই পানি তো পয়জন পানি, এই পয়জনের পানির জন্য এই খ্যাতটা হয় না, খ্যাতটা নষ্ট হয়ে যায়, মুরগি গু নষ্ট হয়ে যায়, বুঝছেন?
খ্যাতটা কেন হয় না?
আমরা ছয় মাস পরে পানি বুঝ সেচি, সেচার পরে যদি আমরা টাকা যদি না পাই তাহলে আমরা কিভাবে কল চালাবো স্ক্রিম, বুঝছেন?
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এখানে যে ডিপ টিউবওয়েলের পানি এখানে দেওয়া হয়, সেই পানির বিলটি পরিশোধ করার মতো সামর্থ্য এই কৃষকদের হচ্ছে না। এবং এই ভুক্তভোগী এখানে দেখবেন যে অনেকগুলা কৃষক কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তারা কেউ শ্রমিক, কেউ কৃষকের মালিক, তারা মানে ভোগান্তি পোহাচ্ছে। এ বিষয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করছি কর্তৃপক্ষের কাছে। আমি জুবায়ের খান প্রিন্স, পাবনা জেলা প্রতিনিধি আছি আটঘরিয়া একদন্ত ইউনিয়নের বগডুবদি গ্রাম থেকে। ধন্যবাদ। রসুনের ক্ষেত, এই রসুনের ক্ষেতের নিচে যে পানিটা দেখছেন, এটা মুরগির বিষ্ঠাজনিত বিষাক্ত গ্যাসের পানি, এবং এই গ্যাসের কারণে এই খামারিও, এই কৃষকও ভাবছে তার ফসলটা এবারও আর হবে না, হয়তো এবারও নতুন করে কোনো লোন তুলে এদের দায় মেটাতে হবে। এভাবে যদি ফসলের পর ফসল নষ্ট হয়, কর্তৃপক্ষ যদি নীরব থাকে, তাহলে অসহায় কৃষকরা কোথায় যাবে? এই বিচার আপনারাই করবেন।
আমাদের এখানে অনেক বছর ধরে, পাঁচ ছয় বছর ধরে আমি জমিটা আবাদ করি। এই পাশে মুরগির ফার্মের মালিক দুই তিনটা, সিরাজ হাজি, এটা মিলন, আর একটা হচ্ছে দুলাল হাজি, এই মনিরুল, এইগুলার এইগুলার অত্যাচারে আমি এখান থেকে ফসল নিতে পারি না। যে ফসলই করি অত্যাচার করে, মুরগির ঘুম ওট বুট গড়া দেয়, আবার আপনার পানি দিয়ে বই ফসল ডুবা দেয়। আমি এখান থেকে ফসল নিতে পারি না।
আমি নিরহ মানুষ, আমার স্বামী ঢাকায় চাকরি করে। আমি কিছু বলতে গেলে দল নেতারই দেখায়, আওয়ামী লীগের গরম দেখায়। আমরা প্রভাবশালী আওয়ামী লীগ করি, আওয়ামী লীগের নেতা, এইটা বলে ভয় দেখায়। এই ভয়ের কারণে আমার লোকজন নাই, আমি নিরহ মানুষ, একা একা আবার টাবাদ করি, মহিলা মানুষ, এই কারণে আমি কিছু বলতে পারি না। মুরগির মরা মুরগি এনে ফসলের মধ্যে ফেলা দেয়, ফসল নষ্ট হয়ে যায়, ফসল ঠিক মতন নিতে পারি না। কিছু বলতে গেলে পরেই মানে তারা প্রভাবশালী লোক, তারা দল দল করে, আওয়ামী লীগ করে, এই গরম টরম দেখায়। তারা নিজের নির্দিষ্ট চেয়ারম্যান, কিছু বলতে পারি না। হ্যাঁ রে, এখন চেয়ারম্যান মনে করেন যে একটু নর্মাল আছে, দেশ পরিবর্তন হয়েছে, এই কারণে আমরা এখন মনে করেন যে একটু ই পাইছি, এখন সুযোগ সুবিধা পাইছি। তো ফসল আমি না, আর অনেকেই নিতে পারে না, এ যে বলতে যায় তাকেই মারধর করে, তার প্রতি অত্যাচার করে। মানে তারা প্রভাবশালী লোক, বড় লোক, টাকা পয়সা আছে, এদের সাথে এই এলাকার কেউ পারে না। কয়েকটা মুরগির ফার্ম, এদের অনেকগুলো মুরগির ফার্ম আছে, এরা সবাই এক। মনে করেন যে কি কি বলবো, আসে দেখে চলে যায়, খারাপ লাগে, কিছু বলতে পারি না। এইরকম অনেকেই কিছু বলতে পারে না। এখন দেশ পরিবর্তন হয়েছে, এখন তো আর মনে করেন যে সেই সময়টা নাই। আমরা এখন সবাই এক হয়েছি যে যাতে এলেগান আমাদের এই ফসলগুলা আমরা গরিব মানুষ ঠিক মতন নিতে পারি। এদের আর অত্যাচার আর আমরা সহ্য করতে পারতেছি না।
সরকারের কাছে আবার আবেদন, এই মুরগির গুড় চোদ্দ আগে দান হয়তো আমার পনেরো ষোলো মন বিঘিত, আর এখন হয় হচ্ছে এক মন আধ মন হয়ে বিঘিত। কবির গেলে পরে ধরে ধরে মারে, গরিব মানুষ আমরা।
আমরা কথা বলেছি যে এইখানে তিনজন খামারি থাকলেও আমরা একজন খামারির সঙ্গে কথা বলতে পেরেছি, তিনি আমাদের সামনে কথা বলতে রাজি হয়েছেন।
ওই দানা লাগে ভাই।
ভাইজান আপনি আসেন, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ মামুন।
মোহাম্মদ আব্দুল্লাহ মামুন।
জি, আমার খামার এই পিছনের যে খামারটা, এটা আমার।
আপনার খামার কোনটা? জি আচ্ছা, আর এই পুকুরের জায়গাটা কার?
আচ্ছা আচ্ছা, এই খামারের পাশে যে জমিটা, যেটাতে এখন পানি দেখতে পাচ্ছেন, এটা আমার দুই বিঘা জমি।
আচ্ছা
আচ্ছা, আমার কথা হলো যে আমি চাইবো না কোনো কৃষকের আমার জন্য এক টাকার ক্ষতি হোক।
জি
আমাকে আজ পর্যন্ত এখান কেউ কেউ বলতে পারবে না যে আপনার পানিটা আসে আপনি এদিক দিয়ে বাদ দিয়ে দেন।
জি,
আমাকে বললে, যেহেতু এখানে আমার পাশে আমার অনেক বড় জমি আছে, দুই বিঘা, আমার জমির পরেই যে পানিটা দেখছেন আমার জমির পরেই, এবং আমার ভিতরে তিনটা পুকুর আছে। আমার আমার পুকুরে আমি বীজটা দেই, বীজটা দেওয়ার পর যে পানিটা আসে আমার বইতে থাকে। কিন্তু যদি কেউ আমাকে বলে যে না এই বইটা ওভারটেক করে আমার বইতে আসে, আমি সেটা মোটা বাদ দিয়ে দেবো। কিন্তু আমার কথা হলো কি, আমার জন্য কারো আমি এক টাকার ক্ষতি করব না।
আপনার যে এখানে খামার আছে, এখানে কি পরিবেশের ছাড়পত্র আছে?
জি, আমার পরিবেশের ছাড়পত্র নয়, কিন্তু আমরা অ্যাসোসিয়েশন থেকে ওখানে আমরা হচ্ছে যে একটা লিস্ট চাইছিল, সেখান থেকে আমাদের আমাদের গ্রামের দুইজনের লিস্ট দেওয়া আছে।
আপনি যারা যেটা মুরগির ব্যবসায়ী তাদের একটা অ্যাসোসিয়েশনের লিস্ট থাকতেই পারে, কিন্তু এইখানে এই খামারটি করা যাবে কিনা, এই খামারের পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে, এ বিষয়ে পরিবেশে কোনো ছাড়পত্র আপনার নাই।
জি না, এটা নেওয়া না, এটা নাই, না এটা নাই,
এবং আপনি কি দেখতে পাচ্ছেন যে বিগত চার বছর এখানে কোনো ফসল ফলাতে ফলাতে পারছেন এই কৃষকগুলো?
না ওই রকম আসলে না। যেমন মনে করেন যে এই বইটা এখানে হয়তো সামান্য পানি আসতে পারে, হ্যাঁ, বা এই এক সাইডে হয়তো একটু পানি বইটা ক্ষেতটা পড়ে গেছে, তার মানে এ না যে ফসল জন্মাতে পারে না।
আচ্ছা, তারপরও যদি তারা আজ পর্যন্ত কেউ বলে নাই যে আপনার এই পানিটা আসে আমার এই ফসলটা নষ্ট হলে প্রয়োজন হলে তারা আমি ড্যামারেজ দেবো বা আমাকে প্রোটেকশনের জন্য যেটা করতে হয় আমি সেটা করবো, কারণ আমি কারো ক্ষতি করে আমি খামারি করছি না।
গ্রামবাসীর অভিযোগ, এখানে তাদের বিঘা বিঘা জমি রয়েছে, একর একর জমি রয়েছে, অন্য খামারও রয়েছে, অন্য খামারও রয়েছে।
না, সে ওই দিকের অন্য জায়গাটা তো অন্য অন্য জায়গার ই তো আমি নিতে পারবো না।
তাদের সমস্ত খামারের বিষার বিষাক্ত পানি এসে সমস্ত ফসল নষ্ট হচ্ছে। তারা ভয়ে কিছু বলতে পারছে না এবং তারা এটাও অভিযোগ করছে এই জমিটির মালিক একজন কৃষক, তিনি চাষ করতে না পেরে আপনাদের কাছেই বাধ্য হয়ে দিয়ে গেছেন নামমাত্র মূল্যে, যে আপনি এটা যা পারেন করেন।
আচ্ছা আচ্ছা, এইটা যে এই এই বিষয়ে আমি বলি, এই যে কৃষকটা এ কোনো এ কোনোদিন এই বইটা আবাদ করে না, বুঝেন।
এই বিষয়ে আপনি কি বলবেন?
সে আমার আগেও কিন্তু আরেকজনের কাছে লিজ দিয়ে রাখছিল, তার আগেও আরেকজনের কাছে লিজ দিয়ে রাখছিল, পরবর্তীতে সে আমাকে একবারে সাত বছরে মনে লিজ দিছে। এবং আমার লিজ নেওয়ার মূলত উদ্দেশ্যই একটা, যাতে আমার জন্য অন্য কারো ক্ষতি না হয়। এবং সে যে বলতেছে যে না সে কিছু না করতে পারে ই দিয়েছে, তাহলে সেদিন এখন দিয়েছে, কিন্তু সে কোনোদিনও, তার অনেক জমি আছে, সে কোনোদিনও আবাদ করে না।
আপনি বলছেন যে আপনি বাদ দিয়ে রাখছেন বা কেউ অভিযোগ করলে আপনি তার ক্ষতিপূরণ দেবে, কিন্তু ওইখানে আমরা দুটো খামার দেখলাম যেখানে তারা বাঁধ কেটে দিয়ে কৃষকের ক্ষতি করছে।
আমি আমি তো ওদেরটা তো আমি বলতে পারবো না, না না না, আমি ওটা তো আমি আরেকজনের রেসপন্সিবিলিটি আমার না, আমার জন্য যাতে কারো ক্ষতি না হয় আমি সেটা, বুঝতে পারছেন?
এই দেখেন স্যার, এই যদি এই না।